রমাদান মাসের মধ্যে একটা রাত আছে যে রাতের নাম হচ্ছে লাই কদর আমি আশা করি আপনারা সবাই স্কুলটা জানেন আবু বিল্লাহ হিমিনেশ চৈতুয়ানুর রজিন ইন নে অ্যানজেল নে হুফি লাই লাতুল কদর নিশ্চয়ই আমি কোরআনকে নাজিল করেছি লাইলাতুল কদরে ভাগ্য রজনীতে ওয়া ম্যা দর কে ম্যা লাই লাতুল কদর হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি কি জানেন লাইলাতুল কদর কি জিনিস লাইলাতুল কদরই খায়রুম মিন আলফিশহর লাইলাতুল কদর হচ্ছে হাজার মাসের চাইতে উত্তম এখানে গাণিতিকভাবে ব্যাখ্যা করতে যাবেন না 1000 মাস সমান সমান কত বছর হয় ব্যাপারটা এমন নয় এখানে আধিক্য বোঝানো হয়েছে হাজার হাজার মাস ইবাদত করলে যা কি হয় এক রাত ইবাদত করলে সে নেকি হয়ে যাবে ইনশাআল্লাহ এই রাতে কি হয় স্পেশাল তানাজ্জালুল মালায়েকাত ওয়ার রূহ এই মাসে আল্লাহর পক্ষ থেকে আল্লাহর ফেরেশতারা নেমে আসেন কোথায় নেমে আসেন পৃথিবীতে তাদের সর্দার হিসেবে থাকেন জিবরাইল আলাইহিস সালাম তানাজ্জালুল মালায়েকাত ওয়ার রূহ فيها নিরব ربهم আল্লাহর রবের রবের আদেশে তারাই কাজটা করেন মিংকুল্লি আমর প্রত্যেকটা বিষয়ের ফয়সালা হয় এই রাতে আপনার আমার তাকদির লিখা হয়েছে আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আপনার আমার তাকদির লিখা হয়েছে আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আল্লাপাক সমস্ত সৃষ্টির তাকদির লিখেছেন প্রথম দফায় দ্বিতীয় দফায় তাকদির লিখা হয়েছে যখন আমার আপনার রুহ আমাদের মায়ের গর্ভে ছিল চার মাস দশ দিন বয়স ওই সময় আল্লাহর পক্ষ থেকে ফেরেস্তা আসেন এসে লিখে দেন তার হায়াত তার রেজিক সে সৌভাগ্যবান না দুর্ভাগ্যবান এরপর রুহটাকে ফুকে দেন বাচ্চা নড়াচড়া শুরু করে এর এক পর্যন্ত পেটের মধ্যে বাচ্চা নড়াচড়া করে না যখন রুহটা ফুকে দেয়া হয় তারপর থেকে বাচ্চা নড়াচড়া শুরু করে দ্বিতীয় দফায় তাকদির লেখা হয় এরপরে তৃতীয় দফা লেখা হয় এই লাইলাতুল কদরে যে আগামী এক বছর কি হবে আপনি কি করবেন অর্থাৎ এক বছরের বাজেট প্রণয়ন করা হয় প্রত্যেক লাইলাতুল কদরে তাই নাজালুল মালায়েকাতু ওয়ার রূহ ফীহা বিইذن রব্বিহিম মিন কুল্লি আমর এই রাতের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে সালামুন হিয়া হাত্তাল মাতলা আইল ফজর ফজর পর্যন্ত এই রাতে শান্তি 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 প্রশান্তি বজায় থাকে এই রাতে আপনি যে দোয়া করবেন যে কোনো দোয়াই করবেন যদি আপনার রিজিকটা হালাল হয় ইনশাআল্লাহ কবুল হয়ে যাবে যে কোনো দোয়া এই রাতে যারা ইবাদত করে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের চতুর্দিকে ফেরেশতারা তারা সমবেত হন তাদের দোয়ায় তারা শরিক হন তাদের জন্য দোয়া করতে থাকেন ঠিক তখনই দেখবেন মুমিন বান্দার চোখ দিয়ে টপ টপ করে পানি পরা শুরু হয়েছে আপনি ফিল করতে পারবেন যে আপনার দোয়া আল্লাহ কবুল করছেন